দুনিয়াতে রাখা যায় না। হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান, ওনাকে যখন সবাই অ্যাটাক করেছে, উনি বলছেন তোমরা আমাকে অ্যাটাক করছো কেন, আমাকে মারতে আসছো কেন? আমার সততার প্রমাণ আমার আল্লাহ কে। এরপরে তোমরা যদি বিশ্বাস না করো, তোমরা আমার সন্তানকে জিজ্ঞেস করো, আমার সন্তানের বয়স তিন দিন, সন্তানকে জিজ্ঞেস করো তার পিতাকে, তার পরিচয় কি। সুবহানাল্লাহ পড়েন না। সবাই ইয়াং ফুলাফান লাঠি লইয়া মারতে যায়, আর মুরব্বীরা কয় বাবারা থাম, দেখি না সন্তান কি কয়, বাচ্চাটা কি কয়। সুবহানাল্লাহ কন্যা। এ ক্বালা ইয়া মারিয়ামু, সূরা বনি সূরা বনি সূরা মারিয়ামের মধ্যে আসছে কি, আল্লাহ পাক বলছে হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম ওনাকে যখন জিজ্ঞেস করছে, তখন উনি বলছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই জমিনের মধ্যে প্রথমত নবী বানায় পাঠাইছে। সুবহানাল্লাহ কন্যা। ইন্নী রাসূলুল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাতি ওয়াল ইনজিল। সুবহানাল্লাহ। আমাকে আল্লাহ কি বানায় পাঠাইছে? নবুয়ত, কিতাব, হিকমত দিয়ে পাঠাইছে। সুবহানাল্লাহ কোন। শুধু আমাকে নবী বানায় পাঠাইছে এইটা না, আমার মারতে আইছো, আমার মারে মারতে আইছো, শুনো, আমার আল্লাহ আমাকে আর একটা শুভ সংবাদ দিয়ে পাঠাইছে কি, ওয়ানুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু আহমদ। আল্লাহ আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ আনবে তার শুভ সংবাদ দিয়ে পাঠাইছে। কোন সুবহানাল্লাহ। আমি এমনিতেই আসি নাই। সবাই অবাক হয়ে গেছে, কন্যা সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম উনি যুক্তি দিয়ে, উনি কোরআন, উনি শুভ সংবাদ দিয়ে মানুষকে বুঝাইছেন, কিন্তু মা মাকে মানুষ ছাড়ে নাই, মার সাথে খারাপ আচরণ করতেই ছিল। এবার হযরতে মারিয়াম বলছে, আল্লাহ আমার কি দোষ? আমি কি বলেছিলাম মা হতে চাই? না। তো আমাকে যে এরকম কলঙ্ক দেওয়া হইলো, আমার কি উপায় হবে হাসরের ময়দানে? সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ রাব্বুল আলামিন কয়, মারিয়াম, ওই হাসরের ময়দানে ওই কুকুরদেরকে যারা তোমাকে অপমান করেছে, অপদস্থ করেছে, তাদেরকে দেখাইয়া তাদের সামনে রাহমাতুল আলামিনের সাথে তোমার বিবাহ বন্ধন আমি আল্লাহ করে দেব। কোন সুবহানাল্লাহ। মরিয়মের লাভ হয়েছে না লস হয়েছে? লাভ। চতুর্থ নম্বরে আরেকজন মহিলা আসছে, যার নাম আসিয়া। নাম কি? কার বউ জানেন? ফেরাউনের বউ। কার বউ? ফেরাউন রে আল্লাহ স্বীকার করে না, সেই জন্য আসিয়ারে ফেরাউন মারছে, পিটাইছে। বুকের মধ্যে চল্লিশ পনেরো তরের পাথরটা যখন বুকের মধ্যে রাখার জন্য কইছে, শোয়াইয়া উত্তপ্ত বালুর মধ্যে খালি গায়ে গরম বালির মধ্যে যখন শোয়াইয়া পাথরটা দিতে কইছে, তো এবার আল্লাহ কইছে, জিবরিল আর দেরি করো না, তাড়াতাড়ি দাও, পাথরটা তোমার হাতে রাখো। আমার আসিয়ার বুকে রাখলে আসিয়া কি হয়ে যাবে?
মরে যাবে, আসিয়ার কষ্ট হবে, তুমি যাও। তো হাত পাথরটা যখন বুকের উপর রাখছে, আসিয়া যখন হাসে, ফেরাউন কয়, আরে এখানেও তোরে তোর মাবুদ সাহায্য করার জন্য আছে, তোরা আমি ছাড়তাম না। কি করছেন? গোটা শরীরটাকে লোহার চিরুনি দিয়ে গোটা শরীরটাকে উনি কি করছে, সে কি করছে, আশ্রয়ে জার জার করে দিছে। আল্লাহু আকবার। আসিয়া যখন চিৎকার করে, মাবুদ এই কি তোমার খেলা, আমি আসিয়া কেমন করে সহ্য করব আল্লাহ। আবার আল্লাহ কয়, জিব্রাইল রে যাও, আমার জান্নাতটা লইয়া আমার আসিয়ার সামনে ধরো, আমার আসিয়াকে জান্নাত দেখাইয়া খুশি করো। আসিয়া যখন জান্নাত দেখলেন, জান্নাতের দিকে তাকাইয়া আসিয়া আল্লাহ শুকরিয়া আদায় করলেন আর সবর করলেন। ফেরাউন এহানো কি খাইরা গেল, আসিয়া কি করে হাসে। এবার ফেরাউন চিন্তা করলেন, আসিয়াকে উত্তপ্ত চল্লিশ দিন পর্যন্ত তেলের একটা কড়াইয়াকে উত্তপ্ত করে ওই তেলটাকে আগুন বানাইছে। আসিয়াকে যখন তেলের মধ্যে ছেড়ে দিয়েছে, তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে এবার আসিয়া চিৎকার করে বলছে, রাব্বুল আলামিন, যে জান্নাত আমার চোখের সামনে আর আমাকে যে আযাব দেওয়া হচ্ছে, কষ্ট দেওয়া হচ্ছে, আমি এটা মানি না, আরো কিছু তোমার কাছে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ, আমার তো স্বামী নাই, আমার স্বামী আমাকে এইভাবে হত্যা করার জন্য ফান করেছে, তুমি আমাকে হেফাজত করো আল্লাহ, তুমি আমাকে উত্তম পুরস্কারের প্রতিশ্রুতি করো। আমার আল্লাহ ডাক দেয়া কয়, আসিয়া গো, সবুর করো, যে জান্নাত তোমাকে দেখাইছি, জান্নাতের মধ্যে আমি আল্লাহ আমার বন্ধুর সাথে তোমাকে শুভ বিবাহ পরাইয়া দেব। আসিয়া নবীজির আম্মার বাম পায়ের মধ্যে ধরছে আর চুমু খাচ্ছে আর বলছে, মা আমি আপনার আর একটা পুত্রবধূ। সুবহানাল্লাহ কর না, ছেলে আয় না এখনো পুত্রবধূ রেডি। সুবহানাল্লাহ কর না। আমার নবীজি তশরিফ আনছেন। এই প্রসঙ্গে আলোচনা করলে চার পাঁচ ঘন্টা দরকার। নবীজি তশরিফ আনছেন, মা আমেনা কয়, আমার সন্তান প্রসব করেছে দুনিয়ার সন্তানের মতো না, আমার সন্তান প্রসব করেছে, দুনিয়ার সন্তানরা যখন প্রসব করে মায়ের পেটে ব্যথা হয়, প্রসব ব্যথা হয়, আমি প্রসব ব্যথা অনুভব করি নাই। মায়ের প্রসবের স্থান দিয়ে রক্তপাত হয়, ব্লিডিং হয়, আরো অনেক কিছু বেরিয়ে আসে, কিন্তু কিছুই নাই। আমার ছেলে জন্মগ্রহণ করেছে, দুনিয়ায় তশরিফ এনেছে, ওই তার পরনে ছিল জান্নাতের সুন্দর পোশাক। সুবহানাল্লাহ। খতনা করা, নাভি কাটা। আমার নবীজি দুনিয়ার তশরিফ এনে দুনিয়ার বাচ্চারা যেমন ওয়া ওয়া করে কান্দে, আমার নবী কান্না করে নাই, সেজদায় পড়ে, সেজদায় পড়ে কয়, আল্লাহ আমি উম্মত চাই, আমি উম্মত চাই, আমি উম্মত চাই, আল্লাহ আমার উম্মত, আমার উম্মতকে তুমি মাফ করে দাও।
সুবহানাল্লাহ কন্যা। মা আমেনা কান লাগায় শুনে ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কান্দে। সুবহানাল্লাহ কন্যা। এমন পাপিষ্ঠ উম্মত শুভ জন্মের দিনও বিরোধিতা করে, নাউজুবিল্লাহ কন্যা। ও বাবা, মা আমেনা কয়, এরই মধ্যে আমার সন্তান তাশাহুদ পড়ার মধ্যে, তাশাহুদ পড়ার জন্য নামাজে যেমন তোমরা বসে যাও, এইভাবে তাশাহুদ পড়ার মতো আমার সন্তান বসে পড়লেন। শাহাদত আঙ্গুলটাকে উপরের দিকে উঠায় বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কন্যা। না আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনটা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ। সাক্ষী দিলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী এবং রাসূল। সুবহানাল্লাহ কন্যা। এই নবীর শুভ আগমন আর আমরার শুভ আগমন এক নাকি? এক নাকি? আমার ভাইয়েরা বাবারা, ওইদিকে আব্দুল মুত্তালিব একা ঘরে প্রসব হবে সন্তান, ওই মা আমেনাকে ঘরে একা রেখে দৌড়াইয়া কাবার কাছে চলে গেছে। কোন সুবহানাল্লাহ। কাবার কাছে যাইয়া আব্দুল মুত্তালিব সাহায্য চাইবে আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইবে আর বলবে, আল্লাহ আমার মা আমেনাকে তুমি সাহায্য করো তোমার রহমতের দ্বারা। ও কাবার মালিক, ওখানে যায় দেখে কাবা মা আমেনার ঘরের দিকে ঢুকে আছে। কোন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব কয়, রে কাবা,